প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে একটি বিষয় নিয়ে জরুরি খবর আপডেট, যেখানে থাকছে ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা, যাকে কেন্দ্র করে এই ভিডিওটা কিন্তু আর্জেন্ট ভিত্তিতে ক্রিয়েট করতেই হচ্ছে। আর্জেন্ট তথ্য আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা, ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে upper primary থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ যে আপার প্রাইমারিতে ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা হয়েছে কিনা। তো এই বিষয়ে জানিয়ে রাখি, আইনি অধিকার সকলেরই রয়েছে মহামান্য কোর্টে যাওয়ার, এবং যদি হয়ে থাকে তবে বিস্তারিত তথ্য আমরা সংগ্রহের চেষ্টা করছি। যেহেতু আইনানুগ দিক থেকে আইনি অধিকার রয়েছে ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা করার ক্ষেত্রে, তো কে করেছেন বা কারা করেছেন বা কী নিয়ে হয়েছে এ বিষয়ে কিন্তু কোনো তথ্যাদি এখনও পর্যন্ত উঠে আসেনি বিস্তারিতভাবে। আমরা খোঁজখবর করার চেষ্টা করছি যে ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা আদৌ হয়েছে কিনা, বা যদি হয়ে থাকে এরকম কোনো ডিটেলস রয়েছে কিনা। তো সবটাই খোঁজখবর করে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, এখনও পর্যন্ত কিন্তু ওএমআর শিট চ্যালেঞ্জ মামলাকে কেন্দ্র করে কোনো বড়সড় আপডেট স্ট্যাটাস অফিসিয়ালিভাবে কিন্তু উঠে আসেনি বা কোনো তথ্যাদি এখনও পর্যন্ত কিন্তু উঠে আসেনি। তো স্বাধীনতা সকলের রয়েছে গণতান্ত্রিক দেশে, তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই ওএমআর শিট চ্যালেঞ্জ মামলা নিয়ে যদি কোনো কিছু আপডেট থেকে থাকে সেদিকে একটু ফোকাস রাখতে হবে এবং জরুরি তথ্য পেলে সবটাই কিন্তু তুলে ধরবো। আপাতত এই বিষয়ে কিন্তু কোনো আপডেট নেই। প্রার্থীরা বারংবার বার্তা দিয়ে জানতে চাইছিলেন, আপনাদের মাঝখানে বিষয়টিকে তুলে ধরলাম। যদি কোনো তথ্যাদি আসে সবটাই কিন্তু তুলে ধরবো। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।